ও কিন্তু মানে খুবই একটা পাজি, পাজি থাকার কারণে এই সমস্যা। ফুদা দেও গে একটা সমস্যা হয়ে দাঁড়াইছে, দেখেন অবস্থা। এই পাশে আছে একটা আর এই পাশে আছে আরেকটা। কালকে যেহেতু গোসল করছো একাই, আজকে হয়তো গোসল করতে পারে, এই যেন দাও, হ্যাঁ দাও। আসসালামু আলাইকুম। প্রায় দশ হাজার টাকার মতো খরচ করে, যদিও কিছু কম হয়েছে দশ হাজার টাকার, তো দশ হাজার টাকার মতো খরচ করে শখ করে বক পাখির জন্য ঘর বানালাম, বাট একটা সমস্যা হয়ে দাঁড়াইছে, দেখেন অবস্থা। তো এই পাশে আছে একটা, এই পাশে আছে একটা বক, আর এই পাশে আছে আরেকটা। যদিও মাঝখান দিয়ে কিন্তু পার্টিশন করা আছে, আমি দেখাইতেছি। তো এই যে এইখান দিয়ে কিন্তু অবশ্য পার্টিশন করা আছে, বেড়া আছে, বাট উপরের দিকে কিন্তু খালি। তো আমি ভাবছিলাম যে অত উপর দিয়ে হয়তো মানে এই পাশ থেকে এই পাশে আসতে পারবো না। তো এই যে এই পাশে কিন্তু আমি নিচে প্লেন শিট দিয়ে দিছি। কোনটা ওইটাও ওই দুইটা এমব্রাই করছাল। তো আসমা বলতেছে দুইটা বাকি নাকি এই পাশে এসে পড়ছিল। ওই এক দইরা দিছ নাকি আবার একা একাই গেছে? তো ওই যে কিন্তু বাইরে বাইরেতেছে। যাই হোক, ওই পাশ থেকে এই পাশে এসে পড়ছে। যা যা ভিতরে যা যা যা। তো ও কিন্তু এই পাশ থেকে এই পাশে একাই এসে পড়ছে। ওই যে উপরে খোলা থাকার কারণে মানে ওরা উড়াল যে, এই দাঁড়া দাঁড়া, যা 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 যা, বাইরে আইস না, বাইরে এলে আবার এখন ধরবো কেরা। এটা ধরো ধরো না, এনে আসে, এনে আসো। চাবি কো হাবিবা, চাবিটা নিয়ে আসছে, চাবিটা নিয়ে এটা খুলো। এটার মধ্যে রাখছ তো, কই রাখছ? চাবি নিও, চাবি নিয়ে আসো। পাতা দিয়ে কি করবা? ওইটা ওইটা এইটা এটা খুলো হাবিবা, খুলো সেটা। আর ওইটা ধরো, খুললে ওই ওই বক পাখিটারে ধরো, চোখ দেখে যাও। ওইটা ভিতরে যায় ধরো না, বন্থিনি ধরো, হাবা তন্থিনি ধরো,
এর ভিতরে আমি এতে রান্না করবো।
ধরো হাবা না, ওই যাইতেছে ধরো, ইয়ে ধরো, পায়ে মাছ ধরো, পায়ে। ও কিন্তু মানে খুবই একটা পাজি, মানে পাজি থাকার কারণে এই সমস্যা, মানে এই পাশ থেকে ওই পাশে একাই এসে পড়ছে। হ্যাঁ, ওই পাশে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও। এই যে মাছ কিন্তু এইখানে অবশ্যই যে দিয়ে রাখছে আসমা, মাছ কিন্তু ফালাই দিছে। তো আমি এই যে এই পাশে এই যে কাঠ গুনা যাচ্ছে নিচের এই কাঠ নষ্টর ভয়ে, মানে ওরা তো পায়খানা করে নষ্ট করে ফেলবে, হ্যাঁ, তার কারণে এই পাশে আমি প্লেন সিট দিয়ে দিছি। তো এই যে মাছ এইখানে সব মাছ ওরা ফালাই রাখছে, অবশ্যই খিদা লাগলে খাবো। আর এই যে এই পাশে বসে রয়েছে। আর এই যে এই সাইড দেয় উপর দেয় এই যে স্মারক দিছে, এই স্মারকের উপরে বসে। এখন বোঝা যাইতেছে এই স্মারক এইখানে রাখা যাবে না, কারণ স্মারকের উপর দিয়ে স্মারক ওইটা ওইখানে লাভ দেয়।
কত উঠে উঠতে পরে উঠে পরে নয় কত বড় নৌকা উঠে হারা উঠতে তারপরে হেনু যায়, হেনুকা যায় আবার নিচে নামে।
কি হয়েছে, কি কইলে? দুইটাই দুইটাই নাম ছাড়া হইবা,
দুইটা নৌকা আইসার পরে একটা আবার গেছে গা।
একটা উড়াল দিয়ে গেছে না,
হ্যাঁ ছোট্টটা বেশি উড়াল পারে না, ছোট্টটা গেছে গা।
ওই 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 যে ওইটা ওই যে ফুলটা আছে যেটা না, এই বড়টা এই পাখা যেটা সমস্যা এটা আগে গেছে আলাসমা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বড়টাই নাকি আগে গেছে, এই যে পাখা যেটা সমস্যা এটা আগে গেছে, তারপরে ছোট্টা গেছিল, ছোটটা যেহেতু উড়াল বেশি পারে তো ছোট্টা আইসা পড়তে পারছিল উপর দিয়ে আবার, যেহেতু ওদের রুম এইটা ওদের জানা আছে যে আমাদের রুমে যাইতে হবে, এইখানে মাছ দেওয়া আছে, এই পাশে কিন্তু নষ্ট করে ফেলাই দিছে।
ছোট্টা যায় আবার আইতাছে
মাছ খাইছ? খা, খাই দি খাস না কে? হ্যাঁ এই যে এই যে গেল সর্বোচ্চ পাজি। আমি এইমাত্র বাজার থেকে আসলাম, বাজার থেকে আইসা দেখি দুই পাশে দুইটা। এই যে আমার ঘরের কাজ করে নেট বেশি হয়েছে, তো নেট আমি এই কারণেই দিছিলাম না উপর দিয়ে, ওই পাশ দিয়ে ভাবছিলাম যে ওই পাশ দিয়ে মানে এই পাশে আসতে পারবো না, এখন দেখি এই পাশ দিয়ে আইসাই পরে তো নেট দিয়েই দিতে হবে। বক পাখি গুলো ধরো হাবিবা, মানে গোসল করবো, কালকে গোসল ধুইছে হাবিবা। বক পাখি ধইরা এই যেন পানি দেওয়ারও, এই যেন ঠিক আছে, কোনো পানি বুড়াই নিয়ে আসো, পানি দাও আর ধরো না, এই যে এনে এনে ছেড়ে দেবে, এই নেটের ভিতরে দাও, ঠিক আছে?
না ধরা কোন খালি।
চালু করে আসো, পানি নিয়ে আসো আগে। কালকে যেহেতু গোসল করছো একাই, আজকে হয়তো গোসল করতে পারে, এই যেন দাও। হ্যাঁ হাবিবা, ওইটার ভিতরে দিয়ে দাও, একটা ধরো আগে, পায়ের মধ্যে ধরো, পায়ের মধ্যে ধরো,
আচ্ছা কোনো কোন পাই না।
এক পা ভিতরে দাও, চোখ ফাঁকে রাখো কিন্তু, ঠিক আছে হাবিবা? হ্যাঁ, ওই যে একটা ধরো পায়ের মধ্যে, দুই পায়ে ধরবা কিন্তু। এই যে এই যে ধরো, পিছেরটা, ওই যে, তা বাইরো দেখা, এই যে কি বানাইছে, ফাল বাড়তাছে, এটা আটকাই দিচ্ছি আমি, কোনো ছাইরা দাও। কোট হেডা কোনো গেল, ওই যে দাও, হেডা কোনো জায়গায় হইছে।
দেখছো ওখানে উঠে
ও মাই গড, এখন দেখলাম। তুমি ভিতরে গেলে তখন ধরা হবা না, খারাপ আমি ধরতেছি, খারাপ খারাপ।
বুদা খেতেন দেই।
এই যে কিন্তু ওই পাশ থেকে এই পাশে আইসা পড়ছে অলরেডি। ধরো হাবিবা, নার্কিস ধরা হবা? হুম, নার্কিস ধরা হবো না, নার্কিসের চোখে ঠুকরা দিব।
দাঁড়াবি
হাবিবা দা, হাবিবা দা, বাইরে তিনি ধরা হবা, হন ধরো, কিন্তু চোখ ফাঁকে রাখো কিন্তু।
দেখো দেখো কোন উঠে বাইরে কোন ঘুরছে বাইরে।
হ্যাঁ কনে উঠছে, ওয়াও,
এই উড়াল দিয়ে আবার কোন গেল গা।
তো অনেক পাজি দেখা যায়, ও তো বুড়া শিখছে, এই কারণে এইরকম আহ আহ আহ।
তুমি ধরো পাইন দে ধরো আব্বু। এই
এই ধরে কিন্তু ধরাও মুশকিল, এতটা পাজি হয়ে গেছে, ও ধরা দিতে চায় না। আহ আহ আহ,
ধরো ধরো বাইরে ধরো।
এখন আমি ধরবো ওকে আস্তে আস্তে, কারণ আস্তে আস্তে না ধরলে ওকে ধরা সম্ভব না। এই এই নেমে পড়ছে, ধরো আমরা নেই ধরো।
অমরা গেল গা।
ও একটা খুবই খেলা দেয় আবার নিচে পাজি। চোখ সাবধানে, ঠিক আছে হাবিবা, চোখ কিন্তু সাবধানে। যাও যাও ভিতরে যাও, ভিতরে যাও, উপরে উঠবো এরকমই করবো। ধরো হন, ধরো ধরো দে, ধরো পাক দেখে, পাক দেখে চোখ পায়ের মধ্যে ধরো, চোখ ফাঁকে রাখো, ঠিক আছে? নিয়ে আসো সবাই করে নিয়ে আসো। না না ওইখানে ছাইড়া দাও, ছাইড়া দাও, ছাইড়া দাও।
উড়ালটা নামলো, উড়ালটা নামলো।
হ্যাঁ উড়াল তো দিবই। পানি নিয়ে আসো গাই, যেন পানি দেন রাখবো।
দুইটা কিবা করে।
হয় বাজাই দি অবশ্য জানি পানি ডাইলা দে, ঠিক আছে? হাবিবা পানি নেইতেছে, পরানো পানি ডাইলা দে। দুইটাই কিন্তু নেটের ভিতরে দিয়ে দিলাম, যেহেতু কালকে গোসল করছে, আজকে হয়তো গোসল করবে।
এই যে পানি।
ভিতরে ঢোকা তুমি পানি না, হ্যাঁ ওটা ওটা নামাই নাও, ও রাতে দেন আগে, ওটা দেন বালতি, এই নার্গিস রাতে দেন।
ঠিক আছে।
নার্গিস ডাইলে দে, ডাইলে দাও, হ্যাঁ ডাইলে দাও। এই ওরা কিন্তু এই পাশে এসে পড়ছে। পানি দিছ? বাইরে যাও হাবিবা, বাইরে যাও, আবার ভিতরে থাকো, বাইরে যাও এখন, বাইরে যাও।
আচ্ছা ঠিক আছে।
নার্গিস বাইরে যাও, নার্গিস রে বাইরে হবো কি? এই ওরা কিন্তু এই পাশ দিয়ে ঘুরতেছে, এখন ওরা হয়তো গোসল করবে।
এই যে
কি করতেছ তুমি?
এটা বেনে দিলাম, পাল দেখা যাবে।
সাদা ফুল ফুটছে তোমার ইয়ের মধ্যে না? অবশ্যই টপগুলা হাবিবা সাজাইছে। ফুটা দাও গে,
তাহলে ফুটবো।
ফুটা দিলে ফুটবো।
হ্যাঁ,
তো হাবিবার টপের মধ্যে সাদা ফুল, লাল ফুল, সেই সাথে হলুদ ফুল মিক্সিং আছে, সব ধরনের ফুল।
হলুদ ফুল,
এই যে এই পাশের মধ্যে তো হাবিবা, এটার মধ্যে তো টপে ফুটে নাই,
কালকা ফুটবো।
কালকে ফুটবো।
হ্যাঁ,
এনে কোন সমান ছিল কালকে
বিকালে।
বিকেলে বান্ধে দিছ?
হ্যাঁ,
নার্গিসের জানি কয়টা দিছ টপ এগুলা?
সাড়ে পাঁচটা।
কিন্তু এখন এই যে প্রস্তুতি নিতেছে গোসলের, সুইমিং পুলে নেমে পড়ছে। পাজিটাই করতেছে আজকে গোসল, কালকে ও করছিল, আজকে পাজিটাই করতেছে গোসল। তো এই কারণে পানি দিয়ে দিলাম, ভাবলাম যে অবশ্যই গোসল করবে। তো ওইটা তো নামে না, একটা একটা মনে হয় নামবো আসমানে।
এই যে ও কিন্তু অলরেডি গোসল করে উঠে পড়লো টানে। তো এখন দেখা যাক এইটা নামে কিনে। তো কালকে অবশ্যই ও করছিল গোসল, আর ও করছিল না, তার জন্য আজকে করতেছে। কালকে করছিল, আজকে মনে হয় ও গোসল করবে না, করবে মনে হয়, নামতে চাইতেছে, দেখা যাক ও করে কিনা।